আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি ভাবলাম গাছে একটু মানে আমি গাছের পরিচর্যা কিভাবে করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। মানে আমি ছাদ বাগানে আমার এই যে ছাদে যে কটা গাছ আছে গাছগুলোকে আমি কীভাবে সার মানে ওদের খাবার কিভাবে দেই সেটাই আজকে আর কি কিছুটা হলেও আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ সম্পূর্ণটা তো দেখাতে পারবো না, কারণ এটা পসিবল না। কারণ ভিডিও করতে গেলে একা একা ভিডিও করে যে কাজগুলো আমি করব এটা করাটা সম্ভব হয় না। যাই হোক, কিছুটা করে আপনাদের আর কি দেখাবো যে আমি এভাবেই আর কি গাছে সার টার যখন দেওয়ার সময় হয়, গাছের তো খাবার দিতে হয়, যেহেতু এটা ছাদের উপরের গাছ এটাতে খাবার অবশ্যই দিতে হয়, না দিলে ফুল ফল যাই লাগাবেন না কেন এগুলো ঠিক মতো হবে না। চেষ্টা করি, আমি কিন্তু খুব ভালো ছাদ বাগানি না, মানে এই শুরু করছি মাত্র, মানে গত বছর হয়েছে গাছগুলো আমি ছাদে লাগানো এইভাবে লাগাইছি। চেষ্টা করি যে কিভাবে এদেরকে যত্ন করতে হয় সম্পূর্ণটা এখনও বুঝে পারিনি। তারপরেও ইউটিউব চ্যানেল দেখি, ইউটিউব চ্যানেল দেখে টেকে আর কি যতটুকু ধারণা নিয়েছি সেইভাবে আর কি করার চেষ্টা করি। তো আস্তে আস্তে হয়তো দেখা যাচ্ছে একটা সময় করতে করতে এগুলো শিখে যাব। তো আমি এখন যেহেতু সমস্ত গাছে ফল আসছে, তো ফল আসার আগে থেকেই যখন মানে নতুন পাতা ছাড়ে ঠিক সেই মুহূর্তে হচ্ছে গিয়ে আর কি সারটা খাবারটা দেওয়ার চেষ্টা করি, তো দেই। তো আমি যে মানে একটা সার দিব, এই সারটা মাসে একবার দিই, একবার দেওয়ার চেষ্টা করি। তো আজকে সেই সারটাই আপনাদের দেখাবো। এই যে এটা কিন্তু জৈব সার, এই জৈব সারটাই আমি না ঝালটা ছিল না, একটা ঝাল একটা পাকাচ্ছি বাবু, ওইটা বীজ রাখবো বুঝছো, ওইটা হ্যাঁ ওইটা বীজ রাখবো। ওইটা তোমরা গাছে পানি আগে দিও না বাবা, আগে গাছে পানি দিও না। আমি এই যে সার মাটি দিব তো, আগে কোনো গাছে পানি দিও না,
আমাদের কয়টা গাছে দেওয়া হয়ে গেছে,
দেওয়া হয়ে গেছে, আর কোনোটাই দিও না।
ওই সবাইটা দিন।
আমার কাছে না জিজ্ঞেস করে দিছো কেন বাবা? আগে এগুলো দিয়ে নি।
সরি আন্টি মা।
আচ্ছা সমস্যা নাই, আর কোনো গাছে এখন দিও না। হ্যাঁ না, আর কোনো গাছে দিও না।
আমিও দিয়ে দিয়েছি।
তোমরা আমার কাছে জিজ্ঞেস করছো, দেখছো না আমি এখানে সার দিব বিধায় আমি এখানে আসছি, আগে গাছে পানি দিছো কেন? তো যাই হোক, এই যে সারটা আজকে এই সারটা দিব।
দেখবো।
আর এই সারটাই আসলে গাছে দিলে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন হয় না, এক মাসে একবার দিলেই হয়ে যায়, আর কোনো সারের প্রয়োজন হয় না। এটা যেহেতু এটা জৈব সার, এটাতে গাছের কোনো ক্ষতি করে না। তো আমি এই গাছ গাছে প্রতি মাসে একবার আর কি দেওয়ার চেষ্টা করি। তো আজকে ভাবলাম যে আজকে দেব, সময় করে পাচ্ছি না, বাসায় একটু মেহমানের চাপ আছে, তো ভাবলাম আজকে না দিলে নয়, আজকে দিতে আসছি আর কি এই জন্য। তো প্রথমে গাছটার সাইড থেকে মাটিগুলোকে এভাবে একটু তুলে নেই, এই যে এভাবে এভাবে তুলে নিয়ে তারপরে এখান থেকে এই যে এখান থেকে এই জৈব সারটা এভাবে দিয়ে দিই। তবে আমি যেভাবে দিচ্ছি এভাবে যদি দেয়া হয়ে থাকে তাহলে তো ভালো, যদি নাও দেয়া হয় তো আপনারা দেখা যাচ্ছে অনেকে দেখেন যাদের ছাদ বাগানে এরকম গাছ আছে, আপনারাও পরিচর্যা করেন। যদি আমারটা সঠিক হয় তাহলেও কমেন্ট করবেন, ভালো কমেন্ট করবেন যে ঠিক আছে। আর যদি নাও হয় সেটাও আমাকে কমেন্টে জানাবেন যে আসলে পদ্ধতিটা কি ঠিক আছে কি না। আমি তো নতুন নতুন, আমি এত কিছু বুঝি না, তবে মনে হয় আমার মনে হয় যে এটা এভাবেই দেওয়া উচিত যতটুকু আসলে দেখি। আমরা এখন তো নেটের যুগ, নেটে তো দেখি অনেক কিছুই, তো এভাবে আর কি এটা দিই। তো এখন এটা সবার কম বেশি বাসা বাড়িতে এখন সবাই ছাদে এরকম গাছ লাগায়, তো হয়তো তারাও নিশ্চয়ই এভাবে, আপনারাও হয়তো এভাবে গাছের পরিচর্যা করেন। তবে আমার করাটা ঠিক আছে কি না এটাই জাস্ট বললাম যে আপনাদের যদি আপনারা যদি এরকম করেন সেটাও কমেন্টে জানাবেন, আর যদি আমার দেওয়াটা যদি সঠিকভাবে নাও হয় সেটাও কমেন্ট করবেন, শুধরে নেব। তো এইভাবে সম্পূর্ণ প্রত্যেকটা গাছ আমি এভাবে সার মাটিতে দিয়ে দিব, আর এরপরে সবকটা গাছে এভাবে দেওয়ার পরে তারপর পানি দিয়ে দিব। তো এইভাবে দিলে কিন্তু গাছের ফলগুলো খুব সুন্দরভাবে মানে পুষ্টি পাবে। এই যে মালটা আসছে, এগুলো হচ্ছে মালটা, গাছের মালটা। এই যে সব গাছেই প্রায় ভালোই ফল ধরছে। এই যে আম হয়েছে, তারপরে এই গাছেও মালটা হয়েছে। তোমরা কি করো?
আমরা এই যে একটা কি পেয়েছি, তাই
এই যে আম হয়েছে,
কত বড় একটা,
কত বড় একটা আম, হ্যাঁ
আন্টি মা, আমি এই স্ট্রবেরি গাছে দিছি, গরু দাঁত পাইছি।
এই যে
কি গরু দাঁত পাইছি? এই যে
কত সুন্দর আম হয়েছে,
এ উঠা, হাত দিয়ে উঠা।
অনেক সুন্দর আম হয়েছে।
আন্টি মা, এই যে গরুর দাঁত,
হ্যাঁ বলো। হ্যাঁ ওটা ওইখানে রাখছি, ধরো না ওটা বাবা, না ওটা ভালো,
গন্ধ এটা তারা দেখি ধরে দেখি।
ধরো না।
হাত কেটে যাবে বাবা, ওইটা ধার আছে তো, হাত কেটে যাবে। এই যে ছেলে মেয়ে আসছে ছাদে একটু ঘোরাঘুরি করছে। ওটা উঠায় যেখানে ছিল সেখানে রাখো বাবু, হ্যাঁ সেখানে রাখো।
এই যে স্ট্রবেরি ছিল, কোথায় রাখবো?
স্ট্রবেরি গাছের ওখানে ছিল।
এ এ আরেকটা ও গরুর দা।
আমরা কুরবানি করেছি।
তো সব গাছে আমি আর কি এভাবে সারটা দিব, আপনারা দেখতে থাকুন। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
ওকে,
পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করেন।
সাবস্ক্রাইব করেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।